হাই বন্ধুরা, এখন আমি একটু nimki বানাবো ময়দা দিয়ে। তো আগে খুব বানাতাম এরকম ময়দা দিয়ে ঘরোয়া nimki, বেশ খেতে ভালো লাগে। তো অনেকদিন বানানো হয়নি, সময় পাইনি। তো আজকে ছেলে মেয়ে খেতে চেয়েছে, সেই জন্য এই ময়দা টয়দা নিয়ে একটু রেডি হয়েছি, nimki বানাবো, সেই জন্যই রান্নাঘরে। তো সেই জন্য দেখো এখানে আমি ময়দা নিয়েছি, পাঁচশো থেকে একটু বেশি, ছশোর মতো ময়দা আছে এখানে। ময়দাটা নিয়েছি, আর এর মধ্যে আমি দিচ্ছি কালো জিরে কিছুটা, আর দেবো স্বাদ মতো নুনটা দেবো, আর একটুখানি খাবার সোডা দিচ্ছি। এটা দিলে কী হবে, মুচমুচেটা খুব ভালো হবে আর ফুলবেও খুব ভালো। আর দিচ্ছি সাদা তেল। এখানে বেশ অনেকটা তেল দিতে হবে, তেলটা বেশি করে দিয়ে ভালো করে না ময়দাটা মাখলে খাস্তাটা হবে না। তো এখানে তেলটা আমি অনেকটা বেশি করেই দিয়েছি। দিয়ে এখন সব ভালো করে তেলটাকে দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব। তেলটা ময়দাতে দিয়ে একদম সুন্দর করে মেখে নিতে হবে, পুরো ময়দাটা যাতে তেলটা হয়, কোথাও যেন না বাদ যায়। তো ভালো করে সব কিছু মিক্সড করে আর তেল দিয়ে এইভাবে ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা দেখো এরকম হয়ে যাচ্ছে পুরো, এতটাই তেল দিয়েছি। তেলটা না দিলে খাস্তা হবে না, তাই এভাবে মেখে নিয়েছি। আর এরপরে এতে অল্প অল্প করে জল দিয়ে মাখবো। বেশি জল একসঙ্গে দিলে পাতলা হয়ে গেলে সেটা কিন্তু একদমই ভালো হবে না। আর এই এর সাথে যদি পাতলা হয়ে গেলে যদি গুঁড়ো ময়দা মেশানো হয় সেটা একদম ভালো হয় না, এটা বাজে হয়ে যায়। তো সেই জন্যে জলটা খুব বুঝে বুঝে দেবো যাতে পাতলা না হয়ে যায়। বন্ধুরা এইভাবে মেখে নিয়েছি পুরো ময়দাটা, আর বেশ অনেকক্ষণ থেকে এইভাবে চেপে চেপে একটু থেসে নিচ্ছি যাতে আরও ভালো খাস্তা হয়। আসলে আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি, তাই একটু অসুবিধে হচ্ছে, হয়তো ঠিকঠাক দেখাতে পারছি না, কিন্তু এইভাবে আমি বানাই। দেখো আমি এইরকম বড় বড় করে চারটে নেচি করে নিয়েছি, বড় বড় করে চারটে নেচি করে নিয়েছি নিয়ে আর এইভাবে চাটুতে বেলে নিয়েছি। একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলেছি, ময়দা দিয়ে বেলে আর ছুরি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আড়াআড়ি করে কেটেছি, এরকম টুকরো টুকরো হয়েছে। তো আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি, তাই আমি ঠিক করে দেখাতে পারলাম না আমি কীভাবে কেটেছি। তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি কীভাবে করেছি। তো এরকম করে ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো এগুলোকে এবার আমি ছাঁকা তেলে ভেজে নেব। এভাবে একটু শুকনো ময়দা দিয়েছি, দিয়ে এটাকে বড় করে বেলে নেব, তারপর ছুরি দিয়ে কেটে নেব। এই যে একটা আমি কেটে নিয়েছি, এটাকে একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলেই কেটেছি, তেল দিয়ে নয়। তো এটাকে এবার আমি ছাঁকা তেলে ভাজবো। এখানে কড়াই তেল গরম হয়েই গেছে। তো এগুলোকে আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে।
গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ভাজছি কিন্তু, নইলে ভেতরটা নরম থেকে যাবে, সেই জন্য গ্যাসটা একদম কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে। ওটা ভাজা হতে করতে আমার আরও একটা লেচিকে কেটে রেডি করা হয়ে গেছে। তো ওটা এখন আমি ভেজে নেবো এর মধ্যে। এভাবে আমি সবকটা ভেজে নেব, একটা একটা করে কাটবো আর একটা একটা করে ভেজে নেব। কেটে রেখে দিলে হয়তো জড়িয়ে যেতে পারে, তো দরকার নেই, কেটে সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। আর গ্যাসটা অবশ্যই কমিয়ে দিয়ে, নইলে লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা খাস্তা হবে না, নরম থেকে যাবে। হয়ে গেছে আমার চারটে ব্যাচে ভাজা, সবকটা nimki ভেজে নিয়েছি। দেখো এখানে কতগুলো হয়েছে।
হয়ে গেছে আমার nimki ভাজা। সন্ধেবেলা চা দিয়ে কিন্তু দারুণ লাগবে। কার কার ভালো লাগে চলে আসতে পারো আমাদের বাড়িতে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাই।